নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিও চালু করতেছি। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আপনার দাদা দেরি করে কাজ দিলে অনেকটা দেরি হয়েছে। চলুন কি রান্না হবে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে রান্না হবে দেখুন কি সুন্দর বাজারে একদম নরম লাউ পেলাম, আর এখানে নিয়ে এসেছে চিংড়ি মাছ। আজকে হবে লাউ চিংড়ি, একটাই রান্না করবো, অনেকটাই দেরি হয়ে গেছে। তো করবো লাউ চিংড়ি। তো লাউটা প্রথমে কেটে নেবো। দেখুন লাউটা কেটে নিয়েছি, দেখুন একদম কচি লাউ, এই দেখুন দানা একটু শক্ত হয় না। তা আগে আমি ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে ধুয়ে তারপরে কাটবো। বন্ধুরা সব ভালো করে ছাড়িয়ে নিয়ে যাও, ঝিরি ঝিরি করে কেটে নেবো। লাউ যত ছোটো ছোটো করে কাটবে অতই ভালো। এইভাবে দেখো ঝিরি ঝিরি করে কাটতে হবে। তো সব লাউটা একদম ঝিরি ঝিরি করে কেটে নেবো। সব লাউ আমি দেখুন কেটে নিয়েছি, দেখুন সব এক সমান করে একদম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আর চিংড়ি মাছটা আপনাদেরকে বলা হয় না, চিংড়ি মাছটা আপনার দাদা কাটছিল, তো ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। তো সব কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নেবো, কাঁচা লঙ্কা কাটে চলো রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে চাদর করে কাজ করা জানো যে তাদের চাদরটা আমি খুলে দিয়ে এলাম। তাই প্রথমে চিংড়ি মাছের লবণ হলুদ মিশিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, ভালো করে মিশিয়ে দেবো। তার আগে একটা মশলা করে নিই এখানটায়। দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো জল, দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। ভালো করে মশলাটা জল দিয়ে গুলিয়ে রেখে দেবো। লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি, জেলে এবার গ্যাসটা জ্বেলে দেবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো কড়ায় তেল। তেল গরম হয়েছে, চিংড়ি মাছটা ভেজে নেবো। এখানে চিংড়ি মাছ এখন পাওয়া যায় না, এই ছোটো ছোটো চিংড়ি মাছ পেয়েছি, প্রায় 400 টাকা কেজি এই চিংড়ি মাছ। বেশি ভাজবো না, 2-3 মিনিট মতো ভেজে নেবো। চিংড়ি মাছ ভাজা গেছে, চিংড়ি মাছটা ঢেলে দেবো। কড়াতে দিয়ে দেবো তেল।
তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা ভালো করে হয়ে গেছে, মশলাটা বানিয়ে দিলাম, ওটা দিয়ে দেবো। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নেবো। ভালো করে মশলা কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো লাউ। লাউ চিংড়ি করার জন্য বেশি তেল মশলা দরকার নেই। লাউটা ভালো করে মশলার সাথে কষে নেবো। লবণ মশলাটা দিয়ে দিয়েছিলাম, এখন আর লবণ দেবো না। ভালো করে কষে চাপা দিয়ে দেবো। বন্ধুরা, ভালো করে কষে চাপা দিয়ে দিয়েছিলাম, এবার খুলে দেখে নেবো। দেখুন কতটা জল বাড়াচ্ছে, দেখুন লাউয়ের জলে লাউ সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা, ভেজে রাখা চিংড়ি মাছ, সব ভালো করে মিশে আবার একটু চাপা দিয়ে দেবো, জলটা শুকনো হবে। চাপা দিয়ে চিংড়ি মাছ কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম গলে যায় দেখুন। এবার ঢেলে নেবো। লাউয়ের জলে লাউ সিদ্ধ হয়েছে দেখুন। বন্ধুরা, লাউ চিংড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো ভিডিওতে ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করতেও ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে খাবারের জায়গায়। বন্ধুরা, চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আজকে লাদরির শরীর ভালো না, লাদরি ওদের শুয়ে আছে। আজকে লাতি ভাত বেড়ে দিয়েছি, লেকিন ও ফোন ধরে আছে, পরে খাবে। আর লাদরির জ্বর আসছে, কম্বলটা মনে হচ্ছে ঢাকা দিয়ে শুয়েছে। আজকে একটাই তরকারি দেখা, দেরি হয়ে গেছে অনেকটা। আর বন্ধুরা, রাত থেকে কারেন্টও ছিল না।
খেতে বসে গেছি।
রনি, লাউ চিংড়ি খাবো তো?
গন্ধ চিংড়ি মাছের দিয়ে গন্ধ স্বাদ ভালো লাগে।
লাতিকেও বেড়ে দিলাম, আমিও নিয়ে নিচ্ছি।
দাও।
চিংড়ি মাছের তরকারি খাচ্ছি, স্বাদ দারুণ স্বাদ লাগছে। চিংড়ি লাউ দিয়ে খাচ্ছে, স্বাদ ভালো।
সত্যি বন্ধুরা, লাউ চিংড়িটা খুব দারুণ হয়েছে খেতে।
ছোট ছোট চিংড়ি, এমনি কি দাম?
বলছিলাম বন্ধুদেরকে তো, 250 চিংড়ি মাছ আনতে গেলে 100 টাকা, 400 টাকা কিলো।
দেশের চিংড়ি আর দিল্লির চিংড়ি অনেক তফাৎ।
হ্যাঁ,
দিল্লির চিংড়ি, দেশের চিংড়ির স্বাদ প্রচুর, এখানে স্বাদ এখানে বরফ লেগে আছে, অত স্বাদ নেই।
সেটা তাজা জিনিস, আর এখানে কতদিন পরে তবে আসতে, কোথা থেকে কোথা থেকে তবে যে আসতেছে।
এখানে এখানে তো 400 টাকা কিলো বন্ধু।
সত্যি বন্ধুরা, লাউ চিংড়িটা খেতে দারুণ লেগেছে। বন্ধুরা, আপনারাও এইভাবে কম তেল মশলা দেখবেন লাউ চিংড়িটা করে দেখবেন। অনেকে হয়তো করে খেয়েছেন, বেশি তেল মশলা লাগে না কিছু না, আদা জিরা গুঁড়ো বাস। তো বন্ধুরা, আমরা তো খাওয়া দাওয়া করছি, দুলো খাওয়া দাওয়া করছি, লাতিও খেতে বসতে, লাতনিও খেতে বললাম তুমি খেয়ে ওষুধ খাও, খায় না, শুয়ে আছে, গায়ে জ্বর এসছে। তো ভিডিওটা বেশি বড় করতে না, ভিডিও আমি এখানটাই শেষ করতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।